এরকম বাচ্চা বাচ্চা মেয়েরা, এগুলো আপনাদের একটু রক্ত গরম হইতেছে না?
লজ্জা লাগতেছে না? একটু লজ্জা লাগতেছে না?
আল্লাহ, স্টুডেন্ট লাইফ আপনাদের ছিল না?
স্টুডেন্ট লাইফ পার করেন নাই, লজ্জা লাগতেছে না?
আপনাদের মেয়ে নাই? আপনাদের মেয়ে নাই, বোন নাই?
কই লজ্জা লাগে না? প্রশ্নের উত্তর দেন না কেন?
মায়ের খায়া বুকে পিঠে হাত লাগানো এমন আছে এনে।
মুখে গ্লু আপু, মুখে কি সুপার গ্লু লাগানো? মুখে সুপার গ্লু লাগানো, কথা বের হয় না মুখ দিয়ে।
আচ্ছা, এত কথা বলেন না, আপনি এখানে ইয়ে দিতে আইছেন না, গর্বের জায়গায় ইয়ে করেন না, গর্ব শেষ করছে ওনারা।
আরে গর্বের জায়গা থাকলে প্রশ্নের উত্তর দিত। প্রশ্নের উত্তর কই? আমার প্রশ্নের উত্তর কই? ওনার বেতন কই থেকে আসে? পাবলিক সার্ভেন্ট, ওনার বেতন কই থেকে আসে? আমার
বোবা, ফিজিক্যালি আনস্টেবল পুলিশ। আপনাদের প্রশ্নের উত্তর দেন। সাংবাদিক কর্মীরা ইমার্জেন্সির মধ্যে ঢুকে যেই মেয়ের মুখে অক্সিজেন, তাদেরকে কিভাবে জিজ্ঞেস করে ছাত্রী ছাড়া সে অন্য কোনো কিছুর সাথে জড়িত কিনা? যেই মেয়ের মুখে অক্সিজেন, সেই মেয়েকে কিভাবে জিজ্ঞেস করে ছাত্রী ছাড়া সে অন্য কোনো সংগঠনের সাথে যোগাযোগ অ্যাড আছে কিনা? কিভাবে করেন বলেন? উত্তর কই আপনাদের? হু কি উত্তর? পুলিশ আপনারা হু হ্যাঁ করতেছেন, উত্তর নাই কেন? মানুষগুলো মরতেছে, আমাকে এসে আমাকে বলে আপনি ছাত্রী ছাড়া কোনো সংগঠনের সাথে আছেন কিনা? এটা কি প্রশ্ন? আমাকে বলতেছে আপনি ছাত্রী ছাড়া আর কোনো পরিচয় আছে কিনা? আপনি কি জানেন না এটা ছাত্র আন্দোলন? আপনারা জানেন না? জানেন কিনা? আপনি মুখে বলেন, আমি আপনার কথা শুনতে পাচ্ছি, আপনি মুখে বলেন। কি নাম আপনার? দৈনিক কি বাংলা? আমরা জানতে চাচ্ছি আপনারা আসছেন আমাদের হেল্প করতে, সেইখানে আমাদেরকে প্রশ্নের সম্মুখীন কেন করেন?
তথ্য তো আপনারা প্রদান করবেন, তথ্য তো আপনারা দিবেন, আমরা কেন তথ্য দিব?
একটা মেয়ে অক্সিজেন লাগানো, মেয়েটা মরতেছে, দাঁড়ান চুপ, মেয়েটার মাথায় বাড়ি খাওয়া, মেয়েটা প্যানিক করে শ্বাসকষ্ট শুরু হয়ে গেছে, মাথাতে রক্ত। কিভাবে সাংবাদিকরা গিয়ে জিজ্ঞেস করে যে ওই আপুটা অমুক কিনা, তমুক কিনা, অমুক সংগঠন কিনা, গণতান্ত্রিক ছাত্র ফ্রন্ট কিনা? কেন কিভাবে করেন? কোন নৈতিকতা থেকে আপনারা করেন আমাকে বলেন? কিভাবে করলেন কালকে বলেন? এই যে দেখেন, thank you so much, অনেক ভালো থাকেন আপনারা।
একজন হইতে মুষ্টিমেয় হতে পারে আপু সবাইকে।
আপনাদের এই যে দেখেন, আপনাদের প্রশ্নের উত্তর আপনাদের কাছেই ক্লিয়ার না। আপনি বলতেছেন কয়েকজন, 5 থেকে 7টা সাংবাদিক আমি ধইরা বের করছি ডিএমসি থেকে, আপনি বলতেছেন কয়েকজন। ধন্যবাদ ভাই, ভালো থাকেন।